হুজুর, আজকে কি আমগরে গরুর গোশত খাইবেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আজকে তোমাদেরকে সবাইকে গরু গোশত খাওয়ানো হবে। আলহামদুলিল্লাহ, আমাদের খাবার দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ।
ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। বিশেষ আরেকটি ভিডিও নিয়ে আবার আজকে আমরা চলে আসছি। এর আগে আপনাদেরকে একটা ভিডিও দেখিয়েছিলাম, আমাদের মাদ্রাসা বোর্ডিং এর যারা থাকে মাদ্রাসা, ওদেরকে গরু গোশত খাওয়ানোর একটা ভিডিও আমরা ছেড়েছিলাম। এই ভিডিওটা আপনারা অনেকে দেখেছেন। আসলে সবসময় আমাদের মাদ্রাসায় গরু গোশত খাওয়ানো হয় না, যখন বাইরে থেকে কেউ আমাদেরকে গরু গোশত দেয় তাহলে সেক্ষেত্রে আমাদের গরু গোশত খাওয়ানো হয়। এছাড়া আমরা গরু গোশত খাওয়ানো আমাদের পক্ষে সম্ভব হয় না, কারণ গরু গোশতের দাম অনেক বেশি। তোমরা কি সবসময় গরু গোশত খাও?
জি না।
সবসময় গরু গোশত খাওয়ানো হয় না। যাই হোক, গত আমরা একটা ভিডিও ছেড়েছিলাম, ওই ভিডিওটা দেখে আমাদের এক ভাই যিনি সিলেট থাকেন, আলহামদুলিল্লাহ ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল, উনি আমাদের জন্য অনেকগুলো গোশত পাঠিয়েছেন, অর্থাৎ আমাদের এখানে টাকা পাঠিয়েছেন। আমরা গোশত বাজার সদাই অনেক কিছু করেছি। আমরা আলহামদুলিল্লাহ আজকে দুপুরবেলা মাদ্রাসার সব বাচ্চাদেরকে আমরা আজকে গরু গোশত এবং ভাত খাওয়াবো। খাইবা তো সবাই?
জি। অনেকদিন ধরে গরুর গোশত হয় না।
আচ্ছা ঠিক আছে, অনেক দিন ধরে গরু গোশত খায় না, আজকে আলহামদুলিল্লাহ ওদের গরু গোশত খাওয়াবো। তো আমাদের সাথেই থাকুন, রান্না বান্না হবে, দুপুরবেলা সবাইকে খাওয়ানো হবে, আমরা খাবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আর যে ভাই আমাদেরকে এই আজকে গরু গোশত খাবারের ব্যবস্থা করেছেন, আমরা দোয়া করি আল্লাহ তাআলা ভাইয়ের হালাল রিজিকের মধ্যে বরকত দান করুন। সবাই দুপুরবেলা দাওয়াত রইলো, সবাই আজকে আমরা একসাথে খাবো, ঠিক আছে?
জি।
আচ্ছা ঠিক আছে।
আজকে দুপুরে সবাই মিলে আমরা খাবো। আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ দিয়ে দিচ্ছি, যেহেতু গোশত অনেক, তাই পেঁয়াজ লাগবে মোটামুটি অনেকগুলো। আমাদের দিতে হবে আদা রসুন বাটা। এখন আমরা কিছুটা লবণ দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা।
এখন দিয়ে দিব কিছুটা পরিমাণ তেল। এখন এগুলো সব মিক্স করে দিব। দেখেন মাশাআল্লাহ, সব মিক্স করে দিচ্ছি। আমরা চুলা বসিয়ে দিয়েছি, খুব সুন্দর কালার আসছে, ঘ্রাণ ভালো। আমরা এখন এটার সাথে কিছু আলু মিক্স করে দিব। আলু মিক্স করে দিলাম, এখন একটু পানি মিক্স করবো।
شاهدين على
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের মোটামুটি
أنفسهم بالكفر أولئك حبطت أعمالهم وفي النار هم خالدون. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة
খানা সামনে আসিলে এই দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। খাবার শুরুতে এই দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين.
আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার নতুন একটা ভিডিওতে আপনাদের দেখা হবে, কথা হবে। আজকে এই পর্যন্তই।